আমি এখন মামা বাড়ি থেকে বাড়ি ফিরে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই জঙ্গল, পুরো জঙ্গল থেকে। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আমার ব্লগটি শুরু করছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো।
এখনকার মেয়েরা ছেলের থেকে কোনো অংশে কম না, কারণ মেয়েরাও এখন আর বাড়ির কোনো কাজ করে না।
ঠিক আছে।
তো গাইস, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, ওটা এখন এডিট করব, তারপর আপলোড করবো। চলো।
এখনকার মেয়েরা ছেলের থেকে কোনো অংশে কম না, কারণ মেয়েরাও এখন আর বাড়ির কোনো কাজ করে না।
তো গাইস, আমি এখন মামা বাড়ি থেকে বাড়ি ফিরে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই জঙ্গল, পুরো জঙ্গল থেকে শুরু করে বাজার, বাজার থেকে শুরু করে আবার জঙ্গল, জঙ্গল থেকে শুরু করে দেখতে পাচ্ছ এপাশে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। এই দেখো, আর কিছুদিনের মধ্যে দুর্গাপূজা চলে আসবে, কালকে যতটা সম্ভব মহালয়া। এই দেখো এই পাশে প্যান্ডেল হচ্ছে, এই পাশে দেখো নবকুঞ্জ মেলা হয়েছিল, এখানে নটা বেরিয়ে আছে নয়। আর এই পাশে দেখো রাস্তা, পিচরা নতুন পিচ রাস্তা হচ্ছে, যেন রাস্তায় কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ এই পাশে কত বড় একটা গাড়ি পুরো আমাদের রাস্তাটা ঘিরে নিয়েছিল, আমরা সাইড দিতে পারিনি। তারপরে একটু ফাঁকা জায়গা আসতে আর এই দেখো বনে কাজ চলছে, এই পাশে জেসিবি, নতুন রাস্তা হচ্ছে। এই দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর। এই দেখো আমাদের প্যার সা কিউট সা স্কুল। তো গাইস, এখন বাজে দশটা কুড়ি, আমি বাড়ি চলে এসেছি মামা ঘর থেকে। তোমরা তো দেখেইছো। চলো, এখন আর রোদ দেয়নি, এখন মেঘলা মেঘলা করছে, এহি জল পড়তে পারে। স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আজকে প্রায় অনেকক্ষণই ঘুমিয়েছি, এই একটা দেড়টা দিয়ে ঘুমিয়েছি আর উঠেছি সাড়ে চারটার দিয়ে। তারপরে এখন একটু মাঠের দিকে যাবো বাতাস খেতে, ঘরে প্রচুর গরম লাগছে। তারপরে এসে ভিডিও এডিট করবো, চলো। তো গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো। তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.